সুপ্রিয় দর্শক, এই লোক তার বউকে বিয়ে দিতে চায়। কেন বিয়ে দিতে চায়, কি তার কারণ, আমরা শুনবো তাদের মুখ থেকে। তো সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, ভাই আপনি তো আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন নাকি? একটু এদিক তাকিয়ে কথা বলেন ভাই।
ভাই, হ, আমার বউরে আমি বিয়া দিবার চাইতে যেরকম পাত্র টাত্র যদি তাহে, তাহলে আমারে জানাইন যে, বুঝছেন নি?
আচ্ছা, কিরকম পাত্র হলে আপনি আপনার বউকে বিয়ে দেবেন এবং কি কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন, একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন ভাই। আপনাদের দুজনের ভিতরে কি মিল নাই?
ভাই, মিল আছে, ভালোবাসাও আছে, সুন্দর বউ আমার, সমস্যা নাই। মনে করুন যে আমি পাত্রটা খুঁজতেছি, একটা কারণ আছে। অন কারণটা হইছে, মনে করুন যে আমি, আপনি কইলেন না যে পাত্রটা কিরম দরকার, অন পাত্রটা মনে করুন যে আমার লাইনই লাগবো।
মানে আপনার মতোই লাগবে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কেন বিয়ে দিতে চাচ্ছেন একটু বিস্তারিত একটু ভাই ক্লিয়ার করেন একটু।
বিয়া যে দেম ভাই, এখন তো মনে করুন যে আজকাল তো মানুষ জানো নি কিরম, আমি মনে করুন যে আরেকটা প্ল্যান করিয়ালছি, এখন মনে করুন যে আমি যাইতেছি গা বিদেশ।
মানে আপনি বিদেশ চলে যাচ্ছেন। আচ্ছা, কোন দেশে যাইতেছেন?
আমি যাইতেছি ভাই সৌদি আরব।
সৌদি আরব?
হ্যাঁ।
ও, কয়দিনের জন্য যাচ্ছেন?
সৌদি আরব তো ভাই 5-7 বছর থাকবাম, 10 বছরের ই করছি আর ভিসা করছি, 5-7 বছর থাকবাম, পরে দেখা গেছে আমি আয়া পড়বাম। মনে দেখা গেছে যে আমি যে বিদেশ যাইতেছি গা, এ আমার বন্ধু বান্ধব আছে, অনেকেই আছে, খালি শুনি যে বউ ভাইগা জাগা ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খালি বউ 2 দিন পরে পরে জাগা।
মানে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের বউ, মানে তারা বিদেশ যাওয়ার পর তাদের বউ ভাইগা গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ।
এই কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এই তো ভাই, একটা ঠিক জায়গাত আইছুন। অন মনে করুন যে আমার বউটা যদি বাড়িত থুয়ে যায়, তাহলে দেখা গেছে যে আমি 5 বছর, 7 বছর থাকবাম বিদেশ, হতে হি কার লয় কি করে না করে, আমার এলাকার মান সম্মান আছে না?
আচ্ছা, এখন ঠিক আছে।
আমি কই, শোনো, তোমারে বলি।
জি, জি, জি।
সবাই তো একরকম না।
জি ভাবি, বলেন একটু।
মনন ভাই, আমি একটা কথা বলি, হাতের পাঁচটা আঙুল যেমন এক সমান না, সবাই কিন্তু এক সমান না। এখন তোমার সাথে আমি 6-7 বছর সংসার করি, তুমি কি আমারে চিনো না আমি কিরকম?
না, চিনি, আয় হুনা লও, আমি চিনি। সেই রেঞ্জারটা যে কিরম, এটা আমি ভালোই
আচ্ছা, চিনি। ঠিক আছে, তুমি আমার চিনো ভালো, তখন আমি তোমারে, আমার বাপ মা তোমারে বিয়ে দিছে আমরা তোমার কাছে, ঠিক আছে? আমি 6-7 বছর সংসার করছি তোমার কাছে। এখন তুমি বিদেশ যাবে ভালো কথা, অন্যের বউ ইয়া আরেক বেটার লগে গেছে দেখে আমি যে যামু, এটা কি? এটা কোনো কথা?
সেই রেনের প্রতি আমার কোনো এক
আচ্ছা, ঠিক আছে, আমি যদি যাইতাম, তাহলে তো তোমার 7 বছর আগেই আমি গেলাম রে।
দরকার নাই রে বোন, আমারটা হুন, তুই একটু মাথা ঠান্ডা কর।
এটা তুমি ঠিক কথা না, আচ্ছা, সবাই একরকম না। তুমি তাহলে আমার বিয়ে দিবা কি লাগি? ঠিক আছে, তোমার যদি আমার ভালো না লাগে ভাই, আমার ফ্যামিলি আছে, তুমি ডাক দাও, আমার যেভাবে আনছো পাঁচজন নিয়ে, আমরা সেইভাবে পাঁচজন নিয়ে তুমি বুঝাই দাও।
না বোন, হুনো, আমার কথাটা হুন।
কিন্তু তুমি আমার বিয়ে দিবা কি?
আরে বেটি, কথা হুন আমার।
না, কে লাগে আমি হুনমু?
আরে হুন, ওই মাথা ঠান্ডা আরে হুন,
না, আমি হুনতাম না। তুমি আমার ব্যক্তির সামনে অসম্মান করছো, আমি এই কথা মানতাম না।
না, আমারটা হুনো, আচ্ছা, আচ্ছা, মাথা ঠান্ডা হর, এখন কথা হইছে ভাইরা।
ভাই, জি ভাই, ভাই, একটু বলেন ভাই।
অহন আমি বিদেশ যাইতেছি গা, বুঝছুন নি? অন 5 বছর বউটা আমার বাড়িত থাকবো, হ্যাঁ, কার লগে কিবা কি না করে, এটা তো কই হারন জানা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অন মনে করুন যে আমার একটা এলাকাত মান সম্মান আছে, এই কারণে চাইতাছি যে তারে আমি আরেকটা জায়গাত বিয়া দিতে যাই, যাতে কোনো যাই ঝামেলা না হয়।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে আপনি বিদেশ যাইতেছুন গিয়া, আপনার মান সম্মান যাইতো না।
যাইতো না।
আপনি আপনার বউরে বিয়া দিতেছুন।
বিয়ে লাইব, মান সম্মান থাকবো।
আপনার মান সম্মান।
না, এখন তো ভাই মনে
আচ্ছা ঠিক আছে, আমি কই, চুপ, কোনো সাউন্ড নাই। তুমি তো আমার রাখতাই না, আরেকবারের সাথে বিয়ে দিয়ে দিবা, তা তোমার তো কথা শোনার আমার কোনো তো প্রয়োজন পড়ে না।
আরে বাইরে
ভাই, আপনাদের কাছে আমি বলি, আপনাদের বোন হলো আমি বোন আছি, যেমন হোক আমি তো আপনাদের বোনের মতো, ঠিক না? এখন যদি সে আমার অন্য জনকার কাছে বিয়ে দিব, মানে তাতে কোনো আর মান সম্মান যাইতো না। এখন আমি যদি আরেকবারের কাছে যাই, তাহলে ওটা কি বল?
তার মান সম্মান দেবো।
মান সম্মান যাইবো। দেখেন তাহলে পৃথিবীটা কই গেছে, আমাদের মতো নারীদের কোনো শান্তি নাই।
আমারটা শুনুন দর্শক ভাইরা, এখন মনে করুন যে এই বিয়া করে বিদেশ গেছি গা, 5 বছর হয়েছে, 5 বছর পরে মনে হয় যে ফোনটা শুনি যে আমার বউ আরেকটা লয়ে ভাগ্য গেছে।
আমি তো প্রথমে কইছি যে সবাই তো একরকম না।
এইটার দরকার নাই।
আর তুমি যদি আমার বিশ্বাসে না কথা, তা তুমি আমার সাথে 7 বছর সংসার করলা কি লিগে?
আচ্ছা বোন, মাথাটা ঠান্ডা
মাথা ঠান্ডা কথা কি লিগে? তুমি আরেকবার তো আমার বিয়ে দিবা, তুমি আমার 7 বছর তুমি আমার লগে সংসার কইরা, এখন তুমি আরেকবার তো বিয়ে দিবা, আমি কি এটা মানবো নাকি? আমি কোনোদিন মানতাম না। মরলে এই জায়গাতে মরমু, বাঁচলে আমি এই জায়গাতে বাঁচমু। তুমি আমার কি পাইছো?
ভাই, আমি মনে করি ভাবির আপনার দিকে খুব ভালো টান, আপনি ভাবিরে রাইখা যাইতে পারেন নিশ্চিন্তা।
আমার কথা হইছে, তুমি যাও, তুমি যদি সবার কাছে যেমন যে ভাই বেড়াদার যা আছে সবার কাছে বলছো, অন্যের বউ বলে জায়গা বিদেশ, এখন আমি থাকি, তুমি আমাকে দেখো, তুমি পাঁচজনের কাছে বললে দেখো আমার কথা থাকে কি না থাকে।
আচ্ছা বোন, যা, তোর কথা রাখলাম, তোর বিয়া দিলাম না, যা।
না, তুমি আমার বিয়ে দিবা, আমি তোমার ভালোবাসি।
তো ভাই, আমি চলে গেলাম, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।